শিম ভর্তা বানিয়েছি, দারুণ স্বাদ খেতে। আজকে শিম ভর্তা বানাবো। এখানে শিম নিয়েছি, শিমগুলো আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কাঁচা মরিচ, রসুন আর পেঁয়াজ। এবারে কড়াইয়ে তেল দিয়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। একটু নেড়ে দিলাম, শিমটাও দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিলাম সামান্য পরিমাণে। এবারে এটা আমি ভেজে নিব ভালো করে, নেড়ে দিচ্ছি। আমি এর মধ্যে কোনো পানি দিব না, তেলের উপরে একদম ভেজে নিব, ভাজা ভাজা যেটা বলে সেভাবে করে নিব। কম আঁচে করব। একটু ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এভাবে বেশ কয়েকবার ঢেকে দিব, আবার খুলে নেড়ে দিব, যাতে শিমটা সিদ্ধ হয়ে যায়, কাঁচা না থাকে। আর এভাবে শিম ভর্তা বানালে বেশ ভালো লাগে খেতে, অনেক বেশি টেস্টি হয়। তা আমি শিমটা ভালো করে ভেজে নিচ্ছি। সিদ্ধ হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নিব। ভর্তাটা আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন বা বাটুনি থাকে ওটার মধ্যে বেটে নিতে পারেন। তবে আমার কাছে শিলপাটায় ভর্তা বেটে খেতে খুব ভালো লাগে, বেশ টেস্টি হয়। তা আমি সুন্দর করে বেটে নিচ্ছি। আর এরকম ভর্তা দিয়ে একদম পেট ভরে ভাত খাওয়া যায়। একদম মিহি করে বেটে নিব। একবার বাটা হয়ে গিয়েছে, আর একবার বেটে নিচ্ছি। ভালো করে আমি বেটে নিচ্ছি ভর্তাটা। বাটা হয়ে গিয়েছে, এবার তুলে নিব। তুলে নেবার আগে আমি কাঁচা পেঁয়াজ দিব। ভর্তাতে আমার কাছে কাঁচা পেঁয়াজ দিলে বেশ ভালো লাগে। কাঁচা পেঁয়াজ চটকে নিচ্ছি।
সামান্য একটু লবণ দিয়ে দিলাম পেঁয়াজের জন্য, যেহেতু আগেই ভর্তায় লবণ দেওয়া ছিল সেজন্য এখন সামান্য পরিমাণে দিলাম। এবারে দিচ্ছি সরিষার তেল। ভর্তার যেটা আমার কাছে বেশ মজাদার মনে হয়, কাঁচা পেঁয়াজ এবং সরিষার তেল যে কোনো ভর্তায় দিলে ভর্তার স্বাদটা আরও বেশি ভালো হয়। তো এবার ভালো করে মেখে নিচ্ছি পেঁয়াজ এবং তেল দিয়ে। হয়ে গিয়েছে ভর্তা বানানো। আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, দুপুরে সবাই একসঙ্গে খাবো। তো কেমন লাগলো আমার এই ভর্তার রেসিপিটি অবশ্যই জানাবেন।